আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের জঁ মারি লোপেন, যে কিনা মারিন লোপেনের পিতা, তিনি মৃত্যুবরণ করেছেন। মারিন লোপেন তিনি মায়াত্ম শহর থেকে আসার পরবর্তীতে এই সংবাদটা শুনতে পায়। ইতিমধ্যে অনেক রাজনীতিবিদ তাদের প্রক্রিয়াটা জানিয়েছেন। Solidarité Asie France থেকে প্রতি বছরই বেনেবল এবং মেম্বার নিয়ে থাকি। এবারে আমরা নিতে যাচ্ছি, যারা কিনা আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং সাথে করে আপনারা চয়েস করতে পারবেন মেম্বার হবেন নাকি বেনেবল হবেন, সেটার উপরে নির্ভর করবে সব কিছুই। অবশ্যই আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। ভালদোমান শহরের এক কোয়ালিয়ার যে সকল বাস জায়গাতে মানুষের আশ্রয়প্রার্থী যারা রয়েছে তারা বসবাস করে থাকে, তাদের ঠিকানা হয়ে থাকে, সেখানে থেকে এক ডাইরেক্টর প্রায় বারো বিলিয়ন ইউরোর টাকা আত্মসাৎ করেছে বলে সন্দেহ করা হচ্ছে। তার সাথে যিনি ছিলেন তাকে ইতিমধ্যে আটকও করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। এক ব্যক্তিকে চার বছর ধরে খুঁজছে ফ্রান্সের পুলিশ, তার পরবর্তীতে ধরতে পেরেছে তিনি ঘুম বিক্রেতা ছিল। তার মানে হলো তার বাসস্থানে অনেক মানুষকে রাখতো এবং তিনি প্রায় বিলিয়ন ইউরো আত্মসাৎ করেছে। ইতিমধ্যে যাদের কাছ থেকে এরকম টাকা নিয়েছে তাদের টাকা ফেরত দিচ্ছে এবং ক্ষতিপূরণও দিচ্ছে, এমনটাই দেখা গিয়েছে। ব্রুনো হোতাইউ ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি পুনরায় আবার চাচ্ছে যাতে করে ভোয়াল যেটা আছে, মাথার কাপড় যেটা মুসলিম মেয়েরা ব্যবহার করে থাকে, সেটাকে নিষেধ করে দেওয়ার জন্য স্কুলগুলো, ইউনিভার্সিটিগুলো এবং যারা কিনা বাচ্চাদেরকে ঘোরাতে নিয়ে যায় সেই ক্ষেত্রেও, এমনটা ইতিমধ্যে তিনি ঘোষণা করেছে। আজকে একশো উনচল্লিশটা ট্যাবলেট, কোকাইনের ট্যাবলেট এক ব্যক্তির স্টোমাকে পাওয়া গিয়েছে। ব্যক্তিটা গাড়ি নিয়ে যাচ্ছিল, লরেন শহরে থেকে তাকে আটকানো হয়েছে। ফ্রান্সের শীতের অবস্থা অনেকটাই খারাপ, অনেক শহরেতে বরফ এবং অনেকে গ্লাস জাতীয় জিনিস পড়বে এমনটাই দেখা গিয়েছে। ইতিমধ্যে চারটা বিভাগে অ্যালার্ট জারি করে দেওয়া আছে এটার জন্যে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।